আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে ভাই ঈদের পরে কোরবানির ঈদের আগে আরেকটি নতুন ভিডিও দিবেন, যারা কিনা একদম কম দামে বেডরুম সেট কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে আমরা চলে আসলাম ঢাকার মধ্যে সেরা, উত্তরার মধ্যে সেরা আবরার ফার্নিচার মার্টে। আর দেখাবো কিন্তু স্পেশালি মাত্র 35,000 টাকায় বেডরুম সেট। অবিশ্বাস্য হলে ঘটনা আজকে একদম সত্য, সম্পূর্ণ বেডরুম সেট। দর্শক, মাত্র 35,000 টাকায় বেডরুম সেট, অবিশ্বাস্য হলো আজকে ঘটনা একদম সত্য। মাত্র 35,000 টাকা হলে কিন্তু সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন। আর সামনে আছে শরীফ ভাই। শরীফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে সবচেয়ে বড় অফার নিয়ে আসছি আজকের বেডরুম সেট।
চরম অফার ভাই, 35,000 টাকা নাকি বেডরুম সেট।
জি ভাই, আজকের ভিডিওতে 35,000 টাকা বেডরুম সেট আছে, কষ্ট করে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবো।
আচ্ছা দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। ভাই, ভিডিও শুরুতে আপনার শোরুমের ঠিকানা বলে দিবে।
শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড। এই মাজার রোডে আসলে এখানে চৈতি গার্মেন্টস আছে আমাদের কাছেই। চৈতি গার্মেন্টসটা পার হইলে নগরের বাড়ি রোডে এসে আবরার ফার্নিচারের শোরুম।
আচ্ছা ওকে
বা আসতে যদি কষ্ট হইলে ভিডিও স্ক্রিন দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। অবশ্যই কিন্তু সরাসরি শোরুমে আসবেন। শোরুমে না আসতে যদি চান অবশ্যই সামান্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করুন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। আর তাছাড়া সকল লোকেশন কিন্তু দেয়া আছে। আজকে ভিডিওতে সর্বপ্রথম কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
প্রথমে ভাই এই যে লালপুরি অরিজিনাল বেডরুম সেটটা দেখাই। লালপুরি, জি ভাই, লালপুরি অরিজিনাল বেডরুম সেট, এটা খুব ভাইরাল বেডরুম সেট।
লাল পরি বেডরুম সেট। ওকে,
এটা যতবার ভিডিওতে আনছি অনেক বিক্রি হয়েছে, আবারও নতুন করে সাজিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা,
একটু ভেলভেট কাপড় এবং একটু খাটের ডিজাইন সবকিছু একটু অন্য কোয়ালিটিতে নিয়ে আসছি।
ওকে, আচ্ছা, তাহলে আজকে ভিডিও থাকবে নতুন সাজে সাজলো লাল পরি।
লালপুরি
ওকে ভাই, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
প্রথমে থাকবে একটা খাট কিং সাইজের
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট, তার পাশাপাশি থাকবে একটি সাইড বক্স এদিকে রাখা।
ওকে, দুই ডোর একটি সাইড বক্স।
জি ভাই, তারপর থাকতে আসছে এটি আকর্ষণীয় বেডরুম সেটের যে আকর্ষণটা মেইন, আপুদের খুব কাস্ট ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং দেখেন লাইটটি জ্বালানো আছে, কত সুন্দর লাগে।
এরপরে আচ্ছা ওকে, এই ওকে দেখতেই পাচ্ছেন চমৎকার এক ভ্যানিটি, সাথে একটা ভ্যানিটি টুল থাকবে।
জি ভাই, তারপর আছে তিন পাল্লা একটি ওয়াল শোকেস।
আচ্ছা, এরপর থাকবে না তিন পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই,
আচ্ছা, এরপরে থাকবে তিন পাল্লা আলমিরা।
আলমিরি,
ওকে, এরপর রয়েছে ওয়ার্ডরোব, চারটা ডোর একটা পাল্লা।
ওয়ার্ডরোব, বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, একটা পাল্লা।
আচ্ছা ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনারা তৈরি করেছেন কি দিয়ে?
এটা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এগুলা ঘুণের জন্য গ্যারান্টি পাবে 20 বছর, কালারের জন্য পাবে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সম্পূর্ণ লিখিত থাকবে।
লিখিত আমাদের মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, মেমোটা যত্ন সহকারে রেখে দিবে।
আচ্ছা
তাহলে আমাদের কাছে কোনো সমস্যা হলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা এটারে যত ক্ষতিপূরণ লাগে সব আবরার ফার্নিচার বহন করবে, নিট টেনশনে নিতে পারে এই বেডরুম সেট।
ওকে, আচ্ছা, তাহলে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ প্রথম আলোচনা করবো খাট দিয়ে।
জি ভাই,
দর্শক, খাটটা দেখেন, একদমই চোখে লাগানো একটি খাট, 6 ফিট 7 ফিট, এটা ফুল বক্স।
জি,
আচ্ছা, এর সামনে উপরে হেড আছে কতটুকু ভাই? হেড ইঞ্চি 5 ফিট।
এটা হেডটা আছে 5 ফিট। জি, গাড়ি আছে 3 ইঞ্চি তনেও বড়, 3 ইঞ্চির বেশি আছে।
আচ্ছা, এটা গাড়ি আছে কতটুকু? আচ্ছা, দেখতেই পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ খাটটা যদি আপনারা দেখেন উপর সাইড এবং নিচ সাইড, এবং দেখেন ভেলভেট কাপড় ইউজ করছে ভাই, এটা কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
না, কোনো চান্স নাই, কোনো বসার কোনো চান্স নাই। এগুলো ভিতরে ফোম ব্যবহার করা আছে, খুবই হার্ড, হ্যাঁ, যাতে কোনোদিন না বসে ওই ব্যবস্থা করা আছে এটাতে।
আচ্ছা হ্যাঁ, ফোম ব্যবহার করা আছে। আচ্ছা ঠিক আছে, এরপর আছে ডায়মন্ডের পাথর বসানো।
জি ভাই, ডায়মন্ডের পাত্র বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কখনো টানলেও তার উঠবে না।
না ভাই, এটা টাইনা যদি কেউ উড়াইতে পারে তাহলে সেট পুরা সেট গিফট দিব
ওকে, আর দেখতেই পাচ্ছেন দুই সাইডে কিন্তু ময়ূরের পাংখার মতো ডিজাইন করা আছে, অসাধারণ। এটার বিছানা কিসের থাকবে ভাই?
ভাই। মেগুনি কাঠ, হ্যাঁ মেগুনি, বিছনা হাইসা এগুলো মেগুনি।
মেহগনি কাঠের। আচ্ছা, আর হাইস বিছানা হাইসা মেহগনি।
জি,
আচ্ছা, এখানে হেড বক্স তো দেওয়া আছে দেখেন, অনায়াসে কিন্তু একটা মোবাইল মানি ব্যাগ সুন্দর।
যা খুশি তাই রাখতে পারবে, শুইলে এখানেও রাখতে পারবো, আবার তো সাইড ইয়া আছেই, সাইড বক্স আছেই।
আচ্ছা, সাইড বক্স তো আছে।
জি
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে থাকে যে খাট ফিটিং করার পরে খাট নড়াচড়া করে কিনা।
ভাই, কেউ লড়াইতে পারলে আমি ফিটিং করে দিয়ে আসবো, যদি কেউ লড়াইতে পারে ওই ওনাদের বাড়িতে থুয়ে আমো, আমার এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দর্শক শুনতে পারেন ভাই কিন্তু নিজে গিয়ে ডেলিভারি করে আসবে। আর এই খাটটার যে দেখতে পাচ্ছেন ভেলভেট কাপড় আছে, এটা কয়েকটা কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা।
হ্যাঁ, কালার খালি ভেলভেটের কাপড় না, আমি আপনি যদি চান এই কালারটা ফার্নিচারের যে সাদা কালারটা আছে এটাও কিন্তু চেঞ্জ করে দেওয়া যাবে, যে কোনো কালার, যে কোনো কাস্টমাইজ।
আচ্ছা, সম্পূর্ণ ফার্নিচারে এভরিথিং কাস্টমাইজ একদম ফ্রি।
আবার কেউ মনে করতে পারে আমার কাছে এই ডিজাইনটা সহজ না, সে হ্যাঁ নিজস্ব কোনো ডিজাইন থাকে তাও দিলে দিতে পারে, আমরা নিজেরা বানিয়ে দিই, কারণ আমরা নিজেরা এটা কিন্তু তৈরি করি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে, আপনার পিছনে ফ্যাক্টরি সামনে শোরুম।
জি ভাই, আমাদের নিজস্ব, জি নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, কোনো ভয়ের কারণ নাই। আমাদের জাস্ট খালি বুকিং দিবে, আমাদেরকে যেই কোনো ডিজাইন দিবে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো সাইড এটা রয়েছে সাইড বক্স ভাই, দুইটা ডয়ার।
জি,
আচ্ছা, দুইটা ডয়ার সাইড বক্স একটু দর্শকদের খুলে দেখাবো ভিতরটা, যে সাইড বক্সের আসলে বাহির ভিতর বাহির সেম টু সেম।
দুইটা ডয়ার,
এই যে দেখেন ভিতর বাহির same to same colour করা আছে, এবং আপনাদের সাইড বক্সের উপরে কিন্তু গদি বসানো আছে।
এই যে সেম টু সেম কালার, ভিতর বাইরে same to same colour. জি, গদি করা বাসা
আচ্ছা, এরপর দেখবো আমরা এই ভ্যানিটিটা।
বেনেরি,
ওকে দর্শক, ভ্যানিটিটা দেখেন, স্পট লাইট গুলো কিন্তু একদম স্মুথলি দেখা যাচ্ছে। আসলে সুন্দর একটা বেডরুম সেটের যে ভ্যানিটিটা, মূল হলো মেইন আকর্ষণ এই ভ্যানিটিটা।
বেনেরিটা।
আচ্ছা, সাইডে কি আবার ব্যালকনি সিস্টেম করে দিচ্ছেন?
জি, ব্যালকনি সিস্টেম করা আছে, এগুলাতে সাজুগুজু রাখার জন্য সাজিয়ে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, পাঁচটা ডয়ার দিচ্ছেন এখানে।
আবার এখানে ডয়ার আছে, ইচ্ছা করলে ডয়ারের ভিতরে, হ্যাঁ 5টা ডয়ার আছে, টোটালি 5টা ডয়ার আছে।
ওকে আচ্ছা, তবে এইটা এখানে কি দিচ্ছেন ভাই? সাদা গ্লাস দেখতে পাচ্ছি।
এখানে একটা সাদা মিরর দেওয়া আছে, এখানে ভিতরে কসমেটিক রাখলে উপর থেকে দেখে দেখে বাইর করলো, আপুরা কোন জায়গায় কোনটা আছে এটি দেখার জন্য বিশেষ করে এটা দেওয়া।
ওকে ঠিক আছে, নিচে থাকবে একটা, দুইটা পাল্লা থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে।
দুই সাইডে দুটো পাল্লা, এই আর এটা দিয়ে বসে বসে তো সাজুগুজু করবে আপুরা, এটা সুন্দর দেখে একটা টোল দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, এটা ভ্যানিটি টুল আছে। আচ্ছা, এরপর থাকবে হলো চমৎকার এক ওয়াল ক্যাবিনেট।
জি, এটা 5 ফিট বাই 6.5 ফিট হাইট আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে ওয়াল ক্যাবিনেটটা ভাই? 5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ জি
ওকে, তিন পাল্লা,
জি, তিনটা পাল্লা, নিচে কিন্তু 4টা ডয়ার দেওয়া।
চারটে ডয়ার আছে না?
জি, 4টা ডয়ার দেওয়া।
আচ্ছা,
কেউ যদি মনে করে যেন আমার পাল্লা সিস্টেম করবে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে না।
হ্যাঁ,
ওকে, আর এই পাল্লাতেও কিন্তু আপনার নিচে ডয়ারে কিন্তু গদি বসানো, এগুলো প্রত্যেকটা দেখেন সম্পূর্ণ বেডরুম সেটে কিন্তু একদম খাটের সাথে ম্যাচিং করে গদি বসানো আছে।
গদি বসানো আছে। জি, গদি করানো আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা ভিতরটা দেখেন, ভিতর বাহির কিন্তু same to same colour.
same Colour, সাদা সেম টু সেম, ভিতর বাইরে সেম কালার করা।
আচ্ছা, সেম টু সেম কালার, সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে নাকি?
জি, ওয়াটার গ্রুপ কালার।
ওকে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে। এটা ডোকো কালার করা আছে।
জি, ডোগো গ্রিন কালার করা আছে।
অনেকে মনে করে যেন এগুলা এমডিএফ এর মাল পানিতে নষ্ট হইব, তার জন্য বলবো যেন এখানে মোছামুছি করবেন, নষ্ট হইলে আমার।
ওকে, ঠিক আছে।
মোছামুছি করলে নিয়ে হেরা ফুসকে নিয়ে ভিজে রাখা যাবো না ভাই।
আচ্ছা, মানে যত প্রকার ময়লা পড়ুক না কেন পরিষ্কার করবেন
হ্যাঁ, মোছামুছি তো করতে হবে ভাই, একটা ফার্নিচার নিব বাড়িতে ময়লা হইতেই পারে, ময়লা হইলে মোছা লাগবো না, মুছলে যদি নষ্ট হয়ে যায় তাহলে এত টাকা দিয়ে বেডরুম সেট কিনবো, তার তো কোনো মানি নেই।
অবশ্যই। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চমৎকার। এই পাশে থাকবে কিন্তু ভাই একটা আলমিরা।
আলমারি
আচ্ছা, আলমিরাটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা 5 ফিট 6.5 ফিট হাইট, পাশে 5, হ্যাঁ 3 পাল্লা।
5 ফিট 6.5 ফিট হাইট না, 3 পাল্লা দেখতেই পাচ্ছেন।
জি
আর দেখেন ভিতরে গদিতে কিন্তু ডিজাইন করে এবং সামনে মাঝখানে মিরর গ্লাসটা কিন্তু চমৎকার ভাবে ডিজাইন করা আছে।
জি জি।
বা একটু ভিতরটা যদি দর্শকদের খুলে দেখাই আমরা, এটা দেখেন এই সাইডে কিন্তু সম্পূর্ণ।
এখানে সেলফ সিস্টেম, ওই পাশে পাল্লা সেলফ সিস্টেম।
আচ্ছা, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার।
হ্যাঁ, আর মাঝখানে এখানে হ্যাঙ্গার সিস্টেম, এখানে গোপন ডয়ার আছে, নিচে একটা স্পেস আছে, যা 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 খুশি তাই রাখতে পারবে।
আচ্ছা, এটা শাড়ি হ্যাঙ্গার আছে। ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখানে থাকবে 3টা স্পটলাইট।
জি, 3টা স্পট লাইট আছে আলমারিতে, কেউ ইচ্ছা করলে ওই অন্য লাইট ব্যবহার করতে হবে না, আমাদের স্পট লাইট দিয়েই জামা কাপড় যা খুশি তাই নামাইতে পারবো, ভিতরে দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ভিতরে যা সবই দেখতে পারবে।
হ্যাঁ, ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, সাইডটা ডয়ার, পাশে পাল্লা আছে ওইদিকে, হ্যাঁ পাল্লা আছে, এই পাশে পাল্লায় আপনার হ্যাঙ্গার সিস্টেম করা।
আচ্ছা, এবার থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার, একটা পাল্লা আছে। অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, কোট হ্যাঙ্গারের মতন আছে।
এখানে একটা কোট হ্যাঙ্গারের মতো আছে।
আর এটি তো চারটা ডয়ার আছে, same to same colour.
চারটে ডয়ারের ভিতর ভাই same to same. Okay, ঠিক আছে। আমরা দর্শক সম্পূর্ণ বেডরুম সেট দর্শক আপনাদেরকে দেখিয়েছি। আমরা যদি আবারও বলে দিতাম যেটা কয় পিসের বেডরুম সেট,
এখানে টোটাল আপনার 6টা আইটেম আছে।
6টা আইটেম আছে।
জি, খাট আছে, সাইড বক্স আছে, ভ্যানিটি আছে, ওয়াল শোকেস আছে, 3 পাল্লা আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, 6টা আইটেম।
আচ্ছা, মোট 6 পিস কিন্তু ভাই যদি সুন্দরভাবে গুনি ভ্যানিটি টুল নিয়ে কিন্তু হয়ে যাবে 7 পিস।
জি, 7টা। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো চমৎকার এই বেডরুম সেটটা ভাই বলেন আজকে একদম আকর্ষণীয় প্রাইসে দিবেন একটা
আকর্ষণ প্রাইস মানে ঈদের পরে ঈদের কোবাকুবি অফার দিব আজকে, কোপাকুবি অফার, সামনে কোবাকুবি আছে, কোবাকুবির অফার চলবে আজকে।
কোপাকপি অফার। এটা দেওয়ার। আচ্ছা, ওকে, ঈদের পরে আজকে চলবে কোপাকপি অফার।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম সেট কত টাকা দাম দিচ্ছেন ভাই?
মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়।
জি, মাত্র 95,000 টাকা। আরো আছে এখানে চাদর বালিশ ম্যাট্রেস দেখতাছেন, এগুলো থাকবে আজকে বেডরুম সেটে গিফট আইটেম।
আচ্ছা, একটা গিফট মানে ম্যাট্রেস, আচ্ছা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, মাথার বালিশের কভার, সম্পূর্ণ গিফট আইটেম থাকবে।
হ্যাঁ, কাভার, এগুলো সব গিফট আইটেম থাকবে।
কিন্তু ভাই এই 95,000 টাকার কোনো ডিসকাউন্ট সুযোগ করছেন কিনা আজকে?
জি, গিফট আইটেম থাকবে। ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট চান ভাই, এত বড় একটা বেডরুম সেট দিলাম, আপনার পুরা বাড়ি হবে আলোকিত।
অল্প কিছু ডিসকাউন্ট দিন। আচ্ছা
আপনি টিনের ঘর নিয়ে লাগান, তাও আপনি মনে করবেন যে টিনের গান মনে করবেন স্বর্ণের ঘর। এই বেডরুম সেট নিলে
ভাই, যাই হোক ভাই, অবশ্যই যদি আমার চ্যানেল রেফারেন্স দেয় অল্প কিছু টাকা ডিসকাউন্ট দিতে হবে।
জি ভাই 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আর বেশি কমাইতে পারবো না, এটি ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবো মাত্র 95,000 টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, 95,000 5,000 কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, লাস্ট 90,000।
5,000 ডিসকাউন্ট 90,000 টাকা, 90,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং চাদর বালিশ ম্যাট্রেস গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ফ্রি আইটেম, একটা গিফট আইটেম থাকবে।
ফ্রি আইটেম না, এটা ফ্রি আইটেম না, গিফট আইটেম ভাই।
আচ্ছা দর্শক,
আমাদের একটা এগুলো আসলে প্রবাসী ভাইরা অর্ডারটা দেয়, তো অর্ডার দিলে প্রবাসী ভাইরা এত দূরে থাকে, আমাদের কাছে একটা অর্ডার দিলে আমাদের তো হেগের মনটা খুশি রাখা লাগে। ততএব এই চিন্তা করে আমি এটাকে হিট আইটেম দিলাম, যেন একটা মানুষ আসলে উনি যাতে চা পান খাইবো, এটা তো একটা খরচ আছে, ওই খরচটা।
ওকে।
ওকে ভাই, তাহলে এটা প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, মাত্র অনলি ২,০০০ টাকা।
এবং আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে? মাত্র 2000 টাকা।
হ্যাঁ, ২,০০০ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা বাড়িতে মাল যাওয়ার পরে আপনার বাড়িতে হাতে পাওয়ার পরে যা যা দেখাইছি এগুলো ঠিক থাকলে আমাদেরকে টাকা দিয়ে দিবেন, বাস এতটুকু
আচ্ছা ওকে দর্শক, আপনারা ভিডিওতে যেরকম বেডরুম সেটটি দেখেছেন অবশ্যই এই মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার সম্পূর্ণ আপনার বাসা যাবে, সম্পূর্ণ বেডরুম সেট সাজানোর পরে বাকি টাকা ডেলিভারি বয়ের কাছে দিলেই হবে।
দিলে হবে।
ওকে ঠিক আছে। এরপরে ভাই আর কোন বেডরুম সেট দেখবেন যেটা মূল?
আর ওই যে এই যে আরেকটা সেট আছে দেখেন, এটা ভাই দাবা ঘর কোয়া যায় বা বিস্কিট মডেল কোয়া যায়।
আচ্ছা এটা কি মডেল ভাই? আচ্ছা বিস্কিট মডেল।
জি,
আচ্ছা এই বেডরুম সেটে কি আইটেম থাকবে? এই পাশে ভাই আরো অনেক কালেকশন আছে, সরাসরি আসবেন শোরুমে, শোরুমে এসে দেখে নিতে পারেন।
প্রথমে থাকবে, হ্যাঁ শোরুমে আসলে দেখতে পাবো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই শর্টকাটে এটা আমি একটা দেখে দিই।
ওকে আচ্ছা
6 ফিট 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে।
একটা খাট থাকবে।
জি, এদিকে একটা দেখেন, এদিকে লং ড্রেসিং টেবিল, এদিকে দেখেন।
আচ্ছা একটা লং ড্রেসিং টেবিল থাকবে, দেখতে পাচ্ছি।
জি, এই যে লং একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়াল শোকেস আছে, তারপর জি আলমারি আছে এদিকে, এই যে খাটের সাইড বক্সটা এদিকে রাখা।
ওকে দেখেন একটা ওয়াল শোকেস আছে, তিন পাল্লার ওয়াল শোকেস। এরপর তিন পাল্লাটা আলমারি থাকবে। আচ্ছা একটা আলমারি আছে। আচ্ছা এবার একটা সাইড বক্স আছে।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আছে।
ওকে এখানে একটা ওয়ার্ডরোব আছে।
জি, এটা মাত্র ৭৫,০০০ টাকা, এটা ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ এটা ফ্রি পাবে এবং ম্যাট্রেস চাদর বালিশ এটার সাথে গিফট আইটেম আছে, মাত্র ৭৫ টাকা।
আচ্ছা এই বেডরুম সেটের দাম কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা এটা ফিক্সড প্রাইস। আচ্ছা দর্শক এটা, আচ্ছা এটা হলো মাত্র 75,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাট্রেস চাদর বালিশ সব থাকবে।
জি জি, অ্যাডভান্স করলে হবে।
আর এটার ক্ষেত্রে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে,
সবগুলো একই, আমাদের যতগুলো ফার্নিচার কিনবে, বিশেষ করে আমি আর সবটা বলবো না, আপনার ফার্নিচার যে কোনো ফার্নিচার কিনতে যাইবো, যে কোনোটা, আপনি ১,০০০ টাকার, ১,০০০ টাকা তো নাই, যখন ২,০০০ টাকার সাইড বক্স কিনবো, তাও আমাদের গ্যারান্টিটা ওয়ারেন্টিটা একই থাকবে, সেম সেম থাকবে।
একদম লিখিত থাকবে। আচ্ছা মানে এক পিস কিনলেও যে গ্যারান্টি থাকবে 10 পিসও সেম গ্যারান্টি।
যে গ্যারান্টি আপনি 10 পিস কিনলে সেই গ্যারান্টি, আপনি 2 লাখ টাকা ফার্নিচার কিনবেন, মনে করবেন আমরা এটা 10,000 টাকা কিনতে আছে, এটা মানে গ্যারান্টি নেই না। আমাদের আপনার ফার্নিচার সবকিছুই সমান সমান।
ওকে ঠিক আছে।
এক নজর দেখেন, এই যে এই যে এই যে ভাই আকর্ষণ, এই আকর্ষণ ভাই, মেইন আকর্ষণ ভাই, এই যে মাত্র 35,000, একদম ফিক্সড, ডেলিভারি ফ্রি না, এটা ডেলিভারি দিয়ে নিতে হবে।
এরপরে কি একদম ভিডিও লাস্টে কোন আকর্ষণ দেখাবেন নাকি? এই হলো আপনার শোরুমের মেইন আকর্ষণ। দাম কত মাত্র ভাই? একদম ফিক্সড, এটা ডেলিভারি ফ্রি। আচ্ছা যে ডেলিভারি ওনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে নিতে হবে।
এদিকে হ্যাঁ, এই যে দেখে দেন, এটা খাটটা 6 ফিট 7 ফিট কিং সাইজের খাট, এটাও কিং সাইজের খাট।
আচ্ছা এটা কি ফুল বক্স নাকি সেমি বক্স?
এদিকে সাইড বক্স না, এটা সেমি বক্স খাট।
সেমি বক্স থাকবে।
জি, এই যে সাইড বক্সটা, এই যে ওয়ার্ডরোব একটা, একটা long dressing table।
আচ্ছা সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব একটা, Long dressing table. যারা ব্যাচেলার আছে বা নতুন বিয়ে করেছে তাদের জন্য একদম পারফেক্ট।
জি, এই যে চার, তাদের জন্য এডি দরকার। হ্যাঁ,
ওকে এটা মোট 4 পিস একটা বেডরুম সেট থাকবে।
4 ফিটের আইটেম, এটা প্রাইসটা হচ্ছে 35,000 টাকা, এটা ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, মাত্র 35,000 টাকা
আচ্ছা এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, যেটা মূল আকর্ষণ করেছিলাম মাত্র 35,000 টাকা চাইলে এটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবো।
ওকে তো দর্শক আজকের একই ভিডিওতে কিন্তু আপনাদেরকে তিনটা বেডরুম সেট দেখিয়েছি, আর এই তিনটা বেডরুম সেটে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি একদম সবকিছু একদম সেম টু সেম কিন্তু থাকবে।
জি,
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা যদি আরেকবার বলে দিতেন।
ঢাকা উত্তর আজমপুর আসবে প্রথমেই, উত্তর আজমপুরের পূর্ব সাইডে শাহ কবির মাজার রোড ঢুকছে, মাজার রোডে এখানে চৈতি গার্মেন্টস আছে, চৈতি গার্মেন্টসের কাছেই নগরিয়াবাড়ি রোড বলে এটাকে, নগরিয়াবাড়ি রোডে ঢুকলে আবরার ফার্নিচার মার্টের শোরুম পেয়ে যাবে।
আচ্ছা নগরীর বাড়ি রোড। ওকে দর্শক ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন এবং শোরুমে আসার জন্য কিন্তু অ্যাড্রেস অবশ্যই থাকবে। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।